যারা ইসলামকে ব্যবহার করে রাজনীতির স্বার্থে ব্যবহার করে, এরা কখনো সত্যবাদী হতে পারে না। এরা মি'থ্যা'বা'দী, এরা গিরগিটির মতো রং পাল্টায়, এরা যেই সরকার ক্ষমতায় থাকে তাদের তাবেদারি করে। একটা সিট দখল করার জন্য এরা দিনে রাতে দল পাল্টায়। এদের কাছে কোনো আদর্শ নাই, এদেরকে সবাই জানে গুপ্ত বাহিনী। আমি বলতে চাই সাধারণ স্টুডেন্টদেরকে, তোমরা এদের প্রপাগান্ডায় প্রভাবিত হবে না। আমাদের স্টুডেন্ট ফোরাম, আমি তোমাদেরকে নির্দেশনা দিচ্ছি। আমি জানি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় তোমরা যখন কাজ করতে যাও তখন তোমাদের উপরে হামলা করা হয়। কিছু লোক একত্রিত হয়ে মিথ্যা গুজব রটনা করে আমাদের মহামান্য ইমামুজ্জামানের ব্যাপারে এবং সোশ্যাল মিডিয়ায় কিছু অপপ্রচার চালিয়ে তারা বলে এই ক্যাম্পাসে তোমাদেরকে যেন আর না দেখি। আমি সারা বাংলাদেশের স্টুডেন্টদেরকে বলতে চাই, আজকের এই স্টুডেন্ট ফোরামের এই সম্মেলনকে সামনে রেখে সারা বাংলাদেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা স্টুডেন্ট রয়েছ, আমি তুমি করি বলছি এই জন্যে, আমরা লেখাপড়ার শিক্ষা জীবন শেষ করেছি অনেক আগে, অনেক বছর হয়ে গিয়েছে, এখন তোমরা স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট। আমি তোমাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করতে চাই, তোমরা জানো বাংলাদেশের বাস্তবতা হচ্ছে এই, আমার প্রিয় ধর্ম আল্লাহর নাজেল করা পবিত্র ধর্ম ইসলামকে নিয়ে একটা গোষ্ঠী অপরাজনীতি করেছে, এখনো করছে। এরা মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ভোটের বাক্স ভরার জন্য তারা এ পর্যন্ত অপরাজনীতি করেছে। মানুষের ইমানকে হাইজ্যাক করে নিয়ে এরা মব সন্ত্রাস করেছে, এরা উগ্রবাদী সাম্প্রদায়িক দাঙ্গা ঘটিয়েছে, এরা রাজনৈতিক সহিংসতা ঘটিয়েছে। এদের ছাত্র সংগঠনগুলি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার হানাহানি, মারামারি, খুনাখুনি, ছুরি মারামারি ঘটিয়েছে। অর্থাৎ বাংলাদেশের বাস্তবতা হচ্ছে এই, বাংলাদেশের পবিত্র ধর্ম ইসলামকে নিয়ে একটা গোষ্ঠী অপরাজনীতি করেছে, এখনো করছে। তোমরা, আমি সাধারণ স্টুডেন্টদেরকে বলতে চাই, তোমরা জানো যারা ইসলামকে ব্যবহার করে রাজনীতির স্বার্থে ব্যবহার করে, এরা কখনো সত্যবাদী হতে পারে না। এরা মি'থ্যা'বা'দী, এরা গিরগিটির মতো রং পাল্টায়, এরা যেই সরকার ক্ষমতায় থাকে তাদের তাবেদারি করে। একটা সিট দখল করার জন্য এরা দিনে রাতে দল পাল্টায়। এদের কাছে কোনো আদর্শ নাই, এদেরকে সবাই জানে গুপ্ত বাহিনী। আমি বলতে চাই সাধারণ স্টুডেন্টদেরকে, তোমরা এদের প্রপাগান্ডায় প্রভাবিত হবে না।
আমাদের স্টুডেন্ট ফোরাম, স্টুডেন্ট ফোরামের নাম শুনলে তোমার কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, তুমি যদি মুসলমানের সন্তান হও, তুমি আল্লাহর কোরআনকে বিশ্বাস করবে। কোরআনে আল্লাহ বলেছেন, মনোযোগ দিয়ে কথা শোনো, আমাদের সদস্যদের কথা শুনবে। আল্লাহ কোরআনে বলেছেন, গুজবে কান দেবে না, আরেকজনের মিথ্যা বয়ান শুনে তুমি আমার সদস্যদের উপর হামলা করবে না। এটা হবে অন্যায়, এটা হবে অন্যায়। আল্লাহ কোরআনে বলেছেন, মিথ্যা সাক্ষ্য দিও না, কথাকে টুইস্ট করো না। কাজেই সাধারণ স্টুডেন্টদেরকে বলতে চাই, তোমরা 10 মায়ের 10 সন্তান ক্যাম্পাসে লেখাপড়া করছো, আমি তোমাদের সাফল্য কামনা করি। আমি তোমাদেরকে স্বনির্বন্ধ একটা অনুরোধ করতে চাই, আমাদের আন্দোলনের লক্ষ্য হচ্ছে আল্লাহর এই দিনটাকে প্রতিষ্ঠা করে মানব সমাজে শান্তি আনা। আমাদের কোনো রাজনৈতিক অভিপ্রায় নাই। আমরা বলেছি, ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে নানান কায়দায়। এই যে ধাপ্পাবাজের রাজনীতি যারা করছে, এটা তারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এই ব্যবস্থা পরিবর্তন করার জন্য আমরা স্টুডেন্টদের মধ্যে একটা জাগরণের চেষ্টা করছি, একটা সচেতনতার চেষ্টা করছি। আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা দেখবে আমাদের স্টুডেন্টরা কোনোদিন তোমাকে স্বার্থের লোভ দেখাবে না। আমাদের স্টুডেন্টরা কোনোদিন তোমাদেরকে ক্ষমতার লোভ দেখাবে না। ছাত্র সংসদ নির্বাচনে তোমাকে অমুক আসন দেওয়া হবে, এ ধরনের লোভ দেখানো হবে না। আমাদের স্টুডেন্টরা তোমাকে নীতির কথা বলবে, মানবতার কথা বলবে, ইমানের কথা বলবে। কাজেই কলেজ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পড়ালেখা করছো, আমাদের স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ করব, তোমরা আমাদের বক্তব্য শোনো।